আজ আমি আপনাদের একটা মজাদার সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। দুই থেকে তিনটি আলু কুচি আর এক পিস পরিমাণ চিকেন, সাথে এক কাপ ময়দা দিয়ে মজাদার নাস্তা। তো প্রথমে এই নাস্তাটা বানানোর জন্য আমি একটি বাটিতে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন এই ময়দায় এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দুই চা চামচের মতো তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর আস্তে আস্তে নর্মাল পানি দিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নেব। পানিটা কিন্তু একবারে দিবেন না, এতে করে ডো বেশি নরম হয়ে যাবে, সে বিষয়টা খেয়াল রাখতে হবে। আমার ডোটা পারফেক্ট হয়েছে। এখন এটি রেস্টে রেখে দিচ্ছি যতক্ষণ না ভিতরের পুরটা রেডি হয়। নাস্তাটা বানানোর জন্য ভিতরের পুরটা এখন রেডি করে নেব। আমি এখানে মুরগির হাড় ছাড়া এরকম একটি মাংসের পিস নিয়েছি। এখন মাংসটি একটি চাকুর সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখানে তিনটি আলু কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ ও পেঁয়াজ কুচি। যে যেরকম ঝাল খেতে চান সে অনুযায়ী মরিচ দিবেন। এখন দিয়ে দিচ্ছি একটি রসুন এভাবে কুচি করে। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এ পর্যায়ে মুরগির মাংসগুলো যে কুচি করে কেটে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। এক চা চামচ গরম মশলা আর হাফ চা চামচ ধনে ও জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দেব স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো। আমি যেহেতু কাঁচা মরিচ বেশি করে দিয়েছিলাম তাই এখানে মরিচের গুঁড়ো দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। এখন সব কিছু যেই প্যানে রান্না করব সেখানে ঢেলে মাখিয়ে নিচ্ছি। প্যানে সব কিছু একসঙ্গে মাখিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত ভাজিতে কোনো তেল দেইনি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এ থেকে যে এক্সট্রা পানিটা বের হবে এ দিয়ে রান্নাটা করতে হবে। এ পর্যায়ে আমি ভাজিটার উপর তিনটি শুকনো মরিচ এরকম কুচি কুচি করে কেটে দিচ্ছি। এটি অপশনাল, এটি দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও। আমি কিন্তু নাস্তার ভিতরে দেওয়ার জন্য এই ভাজিটা মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন নাস্তার ভিতরে দেওয়ার জন্য কিন্তু পূর্বা ভাজিটা রেডি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে নাস্তাটা বানাবো। এর জন্য আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটি থেকে ছোট ছোট লেচি কেটে ছোট আকারের রুটি বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গেলে প্রথমে রুটিটার উপর দুই চা চামচের মতো মাংস আর আলুর পুরটা দেব। তারপর এরকম এক পাশ থেকে ভাঁজ করে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। তারপর বাড়তি ডোটা কেটে দিলেও হবে, এভাবে বসিয়ে সমান করে দিলেও হবে।
আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ডোটা পেঁচানোর পর যে বাড়তি ডোটা থাকে সেটি এভাবে কেটে রেখে সমান করে নিলেও হবে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনাদের কাছে যে পদ্ধতিটি ভালো লেগেছে সেভাবেই করবেন। সবগুলো আমি এভাবেই বানিয়ে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, আবার অল্প তেল দিয়েও ভাজতে পারেন। এগুলো দুভাবেই ভাজা যায়। তেল গরম হয়ে আসলে একে একে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এক পিঠে লালচে কালার চলে আসলে অন্য পিঠ উল্টিয়ে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার করে ভেজে নেব। আমার কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একদম মচমচে নাস্তা তৈরি হয়ে গেল। এর ঘ্রাণটা যা বের হয়েছিল আর খেতে হয়েছিল অসাধারণ। আমি একটি নাস্তা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে। এরকম করে নাস্তা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আর সকাল বা বিকালের জন্য হবে এটি আদর্শ নাস্তা। ভিডিওটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। এরকম আরও সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।